হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের ডি গ্রুপের স্টাফ সাফাই ডিপার্টমেন্টের পক্ষ থেকে আজকে DM অফিস ঘেরাও এবং পথ অবরোধ করা হয়। ডেপুটেশন জমা দেওয়া হয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে। তারপর হাওড়া পুলিশ কমিশনারকেও ডেপুটেশন দিতে যায়। অল ইন্ডিয়া সাফাই মজদুর সংঘের পক্ষ থেকে হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের সাফাই ডিপার্টমেন্টের মজদুর ইউনিয়নের সাথে আজকে হাওড়া ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিস ঘেরাও করেন। হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং অল ইন্ডিয়া সাফাই মজদুর সংঘের দাবি, হাওড়া পৌর কর্পোরেশনের সাফার কর্মচারীদের সমস্যা। এই শহরটি নির্মাণের পর থেকে এবং তার আগেও আমরা এবং আমাদের সম্প্রদায় কর্মীরা পরিষ্কার পরিচ্ছন্ন রেখে আসছি, তবুও আমাদের সম্প্রদায় সমাজে পিছিয়ে রয়েছে। অল ইন্ডিয়া সাফাই মজদুর সংঘ আমাদের সাফাই কর্মচারী ভাইদের বোনেরা দীর্ঘস্থায়ী অর্থনৈতিক, সামাজিক এবং স্বাস্থ্যগত সমস্যা নিয়ে উদ্বিগ্ন। তাই আমাদের সম্প্রদায়ের অগ্রগতির জন্য, ভবিষ্যতের জন্য সমস্যার সমাধানের জন্য আমরা আপনাদের কাছে কিছু দাবি জানাচ্ছি। যারা পনেরো বছরেরও বেশি সময় ধরে কাজ করছেন তাদের মানসম্মত বা তাদের মাসিক বেতন কুড়ি থেকে পঁচিশ হাজার করা উচিত। এখানে দুইশো দুই টাকায় কর্মরত স্যানিটেশন কর্মীর বেতন স্থায়ী বা মাসিক বৃদ্ধি করা উচিত। দুর্গাপুজোর সময় বিশেষ বোনাস দেওয়া উচিত অথবা ষাট বছর বয়সে অবসর গ্রহণকারী সাফাই কর্মীদের সময় মতো অবসরকালীন সুবিধা দেওয়া উচিত। সাফাই কর্মী কাজ করার সময় মারা গেছেন, তার পরিবারের সদস্যদের চাকরিজীবীদের থাকার জন্য ঘর দেওয়া উচিত। প্রতিটি সাফাই আড়ম্বরীদের উপনিবেশে কমপক্ষে একটি পাবলিক হল পাবলিক হল আম্বেদকর হল নির্মাণ করা উচিত। All India national vice president Hema Mallick, Akhil Bharatiya Safai Mazdoor Sangha. Bureau report, Amader Tv.
এখন পর্যন্ত আমাদেরকে কোনো মেসেজ দেওয়া হয়নি। তার সাথে সাথে আমরা প্রত্যেকবার আন্দোলন করতে যাচ্ছি। এইবার এই আন্দোলনটা খুব বড় রূপরেখা হবে, কেন কি এইবার আমরা শুধু কমিশনার, চেয়ারম্যান, ডিএম না, এখানকার প্রশাসন, এখানকার মেয়র, এখানকার বিধায়ক, এখানকার কাউন্সিলর, আমরা সবাইকে নিজের পেটের যে জ্বালা ওইটা জানাচ্ছি। যদি আমাদের দশ দিনে পনেরো দিনের মধ্যে যদি আমরা জবাব না পাই, তাহলে আগামী দু তারিখের পর হয়তো আমরা এই আন্দোলনটাকে অনেক বড় রূপরেখা দেব। হ্যাঁ, আমরা কর্মবিরতিতেও যাব। আমরা এখন শুধু ওদের অপেক্ষায় বসে রয়েছি, যেই তো দুর্গাপুজো, মায়ের পুজো, আর আমরা সবাই দুর্গাপুজোকে খুব সম্মান করি। আমরা চাইছি না কি আগামী বছরে যেটা হয়েছিল এই বছরে হোক, কিন্তু আমরা যদি দীর্ঘদিন না খেয়ে মরি তাহলে আমাদেরকে তো একটা কোনো দিন কমিশনার কোনো উত্তর দিননি। উনি বলছেন যে আমি উপরে মহলে পৌঁছাচ্ছি, কিন্তু আজ পর্যন্ত পৌঁছানো হয়নি। এইটা আজকের লড়াই নয়, এটা দীর্ঘদিন চলে যাচ্ছে। সামনেও বছর করেছিলাম, তার আগেও তিন বছর আগে করেছিলাম। হ্যাঁ, আজকে আমরা ডিএম অফিসে আবার ডেপুটেশনটা দেওয়া হলো। ওনার এখন আমরা পুলিশ প্রশাসনকে দিতে যাচ্ছি। আমরা ওইখানে কমিশনার সাহেবকে আমাদের ডেপুটেশন যেটা আমরা এই জন্য দিতে যাচ্ছি যেন আমাদের পেটের জ্বালা আপনাদের ওনারকে ইনফর্ম করে আমরা কোনো বড় কদমটা তুলতে যাচ্ছি যেন হতে পারে। আমার নাম এমা।